হয়তো আজ আমরা অনেকটা আলাদা হয়ে গিয়েছি, একে অপরের থেকে অনেকটা দূরে সরে এসেছি, কিন্তু এই আলাদা হওয়ার পরেও আমি কিছু কথা তোমায় বলতে চাই। আমরা দুজন যখন একসাথে ছিলাম, আমরা শুরু থেকেই অনেক স্বপ্ন দেখেছিলাম, আমরা অনেক সুন্দর সুন্দর দিন কাটিয়েছিলাম, অনেক নতুন নতুন মেমোরিজ বানিয়েছিলাম, কত সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করেছিলাম আমরা, তাই না? সেই সব আজও বড্ড মনে পড়ে। আমি চাই তুমি আমাদের সাথে কাটানো সেই সমস্ত মুহূর্তগুলোকে, সেই সমস্ত সময়গুলোকে প্লিজ কখনো ভোলার চেষ্টা করো না। হয়তো আমাদের ভাগ্যে আমরা ছিলাম না, হয়তো আমরা একে অপরের জন্যই না, কিন্তু তবুও আমাদের জীবনের পথটা আলাদা হলেও তার মানে এই নয় যে আমার মনে তোমার জন্য যে সম্মান, যে ভালোবাসা, তোমার সাথে কাটানো যে স্মৃতিগুলো জমা ছিল, সেগুলো আমি একেবারে মুছে ফেলবো। আমার মনে তোমার ছবি, তোমার জন্য ভালোবাসা সারা জীবন ঠিক তেমনই থাকবে যেমনটা ছিল যখন তুমি আমার সঙ্গে ছিলে। আমার কাছে তোমার স্বপ্নগুলো, তোমার ইচ্ছেগুলোর গুরুত্ব আজও আছে এবং সারা জীবন থাকবে। আমি তোমায় ভালোবাসতাম, আর হয়তো তুমিও আমায় অনেক ভালোবাসতে, কিন্তু হয়তো ভগবান চাননি, তাই আমাদের আজ থেকে আলাদা চলতে হচ্ছে এই কঠিন রাস্তায়। তুমি ভেবো না আমি তোমার সাথে আলাদা হওয়ার পর তোমায় দোষ দেব আমাদের সম্পর্কটাকে শেষ হওয়ার জন্য, বরং আমি সবসময় তোমায় নিজের মনে রেখে দেব আর তোমার সাথে কাটানো সব কয়েকটা সুন্দর মুহূর্ত নিয়ে জীবনে এগিয়ে যাব। I wish আমার কাছে কোনো অপশন থাকতো অতীতে ফিরে যাওয়ার, তবে আমি আবারও ফিরে যেতে চাইতাম সেই সব মুহূর্তগুলোর কাছে, তোমার সাথে কাটাতাম আবারও সেই সোনালি দিনগুলো। আসলে জীবনে এটা বুঝেছি যে জীবনে চলতে গেলে মানুষের সাথে পরিচয় হবেই, আর এটাই তো জীবনের নাম। এই জীবনে চলার পথে কতই না মানুষের সাথে দেখা হয়, খারাপ ভালো অনেক রকমের মানুষ থাকে। কেউ চলে যায় ক্ষণিকের দেখা দিয়ে, আর কেউ থেকে যায় সারাটা জীবন। আর হয়তো আমাদের ভাগ্যে আমাদের পথ চলা এই পর্যন্তই ছিল, কি আর করা যাবে বলো। তবে আমি তোমায় শেষে এটাই বলবো যে তুমি যেমনি ছিলে আমার কাছে বেস্ট ছিলে, আর এমনভাবেই তুমি আমার কাছে বেস্ট থাকবে সারাটা জীবন। Because you are the best thing for happen to me.
আর আমি সবসময় ভগবানকে ধন্যবাদ দেব, কিছু সময়ের জন্য হলেও তিনি তোমায় আমার জীবনে পাঠিয়েছিল। অল্প কিছু দিনের জন্য হলেও তোমার ভালোবাসাটা তিনি আমায় দিয়েছিল। সো ফ্রেন্ডস, আমি অর্পিতা তোমাদের সঙ্গে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলমোস্ট সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।